সাবেক প্রধান নির্বাচন কমিশনার নুরুল হুদার ১০ দিনের রিমান্ড আবেদন জানিয়েছে পুলিশ। তাকে ঢাকার সিএমএম আদালতে নেওয়া হচ্ছে। পুলিশ জানিয়েছে, বিএনপির করা একটি মামলায় তাকে গ্রেফতার দেখানো হয়েছে। এর আগে গতকাল সন্ধ্যায় সাবেক প্রধান নির্বাচন কমিশনার নুরুল হুদাকে তার উত্তরার বাসা থেকে গ্রেফতার করে পুলিশ এবং মব সৃষ্টির চেষ্টাও করে একদল লোক। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এই ভিডিওতেই দেখতে পাচ্ছেন, গ্রেফতারের সময় নুরুল হুদা সাদা টি শার্ট লুঙ্গি পরা ছিল। নানাভাবে এ সময় হেনস্থার শিকার হন সাবেক সিইসি।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
নুরুল হুদা প্রধান নির্বাচন কমিশনার থাকাকালে ২০১৮ সালের ডিসেম্বর একাদশ সংসদ নির্বাচন হয়, যা রাতের ভোট নামে কুখ্যাত। সিএমএম আদালতে আছেন আমাদের সহকর্মী রিয়াজ রায়হান, তার কাছ থেকে আমরা একটু আপডেট জানবো। আমাদেরকে একটু জানাবেন, পুলিশ তো KM Nurul হুদার ১০ দিনের রিমান্ড আবেদন করেছে, তাকে কখন নাগাদ আদালতে তোলা হতে পারে?
নিশ্চয়ই জানেন যে 2008-এর পরে মূলত যে তিনটি নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, সেই তিনটি নির্বাচনের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল 2018 ইলেকশন। কারণ এই 2018 নির্বাচনে সব ধরনের সব রাজনৈতিক দল অংশগ্রহণ করেছিল, অর্থাৎ সব দল বলতে বিএনপি সহ বৃহৎ যে রাজনৈতিক দলগুলো ছিল তারা অংশগ্রহণ করেছিল। কিন্তু সেই নির্বাচনকে বলা হয় রাতের নির্বাচন, অর্থাৎ দিনের ভোট রাতে করার যে অভিযোগ, সেই অভিযোগটি উঠেছিল 2018 নির্বাচনে। আর 2014 এবং 2024-এ যেহেতু বিএনপির মতো বড় দল এবং অন্যান্য রাজনৈতিক দলগুলো অংশগ্রহণ করেনি অনেকগুলো, সেই কারণে সেটি খুব বেশি অর্থবহ ছিল না। আর সেই নির্বাচনে 2018 নির্বাচন দ্বাদশ নির্বাচন প্রধান নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্ব গ্রহণ করেছিলেন 2017 সালে KM Nurul হুদার কমিশন। সেখানে যেহেতু তার বিরুদ্ধে নানা ধরনের অভিযোগ ছিল, সেই অভিযোগে গতকালকে মামলা দায়ের করার পর তাকে গ্রেফতার করা হয়েছে, যেটি ইতিমধ্যে আপনি দর্শকদের জানিয়েছেন। তাকে কিছুক্ষণের মধ্যে আদালতে আনার কথা। আমরা যেহেতু জানি পূর্বের অভিজ্ঞতা বলে যে এই ধরনের গুরুত্বপূর্ণ মামলার আসামি যারা রয়েছেন তাদেরকে মূলত দ্বিতীয় বেলায়, অর্থাৎ দুটার পরে যে কোর্টগুলো বসেন, দুটার আগে সাধারণ মামলাগুলো হওয়ার পরে দুটার পরে জনসমাগম একটু কমে যায়, তখন এই গুরুত্বপূর্ণ মামলাগুলো শুনানি অনুষ্ঠিত হয় এবং তাকে আমরা ধারণা করছি হয়তো দুটার পরে তিনটা নাগাদ তাকে আদালতে উপস্থাপন করে 10 দিনের যে রিমান্ড চাওয়া হয়েছে সেই রিমান্ড আবেদন শুনানি অনুষ্ঠিত হবে। তখন আদালত যে সিদ্ধান্ত দেন সেই সিদ্ধান্ত মোতাবেক পরবর্তী যে আইনি প্রক্রিয়া সেটি গ্রহণ করা হবে। তবে এখন পর্যন্ত তাকে আনা হয়নি বা তাকে আনা হচ্ছে সে ধরনের খবর আমাদের কাছে নেই। বৃষ্টি।
আচ্ছা, নিশ্চয়ই তাকে আনা হলে আপনার মাধ্যমে জানাবো। আরেকটি বিষয় জানার আছে, আরো দুই সাবেক সংসদ সদস্যকে তো পুলিশ গ্রেফতার করেছে, তাদের আদালতে আনার বিষয়ে কিছু জানা গেল কিনা রিয়াজ?
দুই সংসদ সদস্য, একজন মুন্সিগঞ্জ 3-এর একজন সংসদ সদস্য রয়েছেন, আরেকজন নারী সংরক্ষিত আসনের যে সংসদ সদস্য ছিলেন 2018 সালের নির্বাচনে সাবিরা ইয়াসমিন তুহিন, তাকেও আনার কথা রয়েছে। তবে এখন পর্যন্ত নির্দিষ্ট করে বলা যাচ্ছে না, যেহেতু একজনকে রাতে ধরা হয়েছে, আরেকজনকে ভোর রাতে ধরা হয়েছে নবাবগঞ্জ থেকে। সুতরাং এখন পর্যন্ত নিশ্চিত করে বলতে পারেনি বা পুলিশ এখন পর্যন্ত আমাদেরকে নিশ্চিত করেনি তাদেরকে আদৌ আজকে আদালতে আনা হবে কিনা বা হলে সেটা কখন নাগাদ। তবে যদি আজকে আনা হয় তাহলে সেটি বিকেল নাগাদ আনা হতে পারে এবং তাদের দুজনকে আসলে সুনির্দিষ্ট কোন মামলায় গ্রেফতার দেখানো হবে সেটি এখনও স্পষ্ট করা হয়নি।
নিশ্চয়ই পরবর্তী আপডেট আপনার মাধ্যমে আবারও দর্শকদের জানাবো।
বৃষ্টি।
অনেক ধন্যবাদ রিয়াজ।